আলহামদুলিল্লাহ, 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 মাত্র 32 দিন বয়সে কোয়েল পাখিতে ডিম পারছে। আদৌ এইটা কি পসিবল যে মাত্র 32 দিন বয়সে কোয়েল পাখিতে ডিম পারবে? এইটাই হয়েছে আমার খামারে, এইটাই আমার খামারের মানে ডিম থেকে আমার ইনকিউবেটারে বাচ্চা ফুটায়, সেই বাচ্চা হচ্ছে যে এই আজকে 32 দিন বয়স, এই বাচ্চাটা ফুটছিল হচ্ছে 19 তারিখে। তো 19 তারিখে যখন বাচ্চাটা ফুটছে ওই মাসে ছিল হচ্ছে ওই 11 দিন 12 দিন, কারণ ওইটা 31শে মাস গেছে, ওই 12 দিন। আর আজকে হচ্ছে 19 তারিখ, 19 আর 12 হচ্ছে যে আজকে এই 31 32। তো এইরকম 31 32 দিনের পাখিতে ডিম পারছে, এটা তো আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না, আপনাদের কি বলবো। যদিও এই বাচ্চাগুলো যখন আমার ব্রুডিং শেষ হয়েছে 9-10 দিনে অনেকটা 15 দিনের বাচ্চার মতো লাগতেছিল, আমিও বুঝছিলাম যে এইবারের বাচ্চাগুলো ওরকম 35-36 দিনেই ডিম পাবো আমি এই বাচ্চাগুলো থেকে। কিন্তু যে 32 দিন বয়সে তাও একটা পাখি না, দুইটা পাখিতে দুইটা ডিম পারছে একদিনে। আর এই যে ডিমটা, এইখানে অন্য কোনো বড় পাখিও নাই, বা এইখানের এই যে তুষগুলো, এই তুষগুলো আমি কিছুদিন আগেই মানে এর ভিতর যে ডিম থাইকে যাবে, আগের পাখির ডিম থাইকে যাবে, এইটাও পসিবল না, কারণ এই তুষগুলো আমার চেঞ্জ করে দিয়ে এই বাচ্চাগুলো এইখানে হচ্ছে যে বড় হচ্ছে। তো আজকে আমি খামারে খাইতে দিতে এসে দেখি যে এরকম অবস্থা, দুইটা ডিম পেড়ে রাখছে। তো এইটা যে কি খুশি, এইটা মনে করেন যে ফার্স্ট আমি প্রথমে ডিম পাইছি আমার খামারে, নতুন ডিম পাইছি যখন আমি পাখি পালা শুরু করছি, নতুন পাখি নিয়ে আসছিলাম আমি 21 দিনের পাখি আনছিলাম, আমি 37 দিন বয়সে ডিম পাওয়া শুরু করছিলাম। 21 দিনের পাখি এনে আমি 37 দিন বয়স থেকে ডিম পাওয়া শুরু করছিলাম, এবং তারপরে আমি অনেক বাচ্চা ফুটাইছি এবং বাচ্চা সেল দিছি, প্রায় 5-6 হাজার বা 7-8 হাজারের মতো বাচ্চা সেল দিছি। কিন্তু এখনও পর্যন্ত আমার বাসার বাচ্চা বড় করিনি, বড় করে ডিমে পর্যন্ত আনিনি। তো এই বাচ্চাগুলো মানে আমার 30 দিন পর্যন্ত সর্বোচ্চ হচ্ছে আমার বাসায় পাখি রাখতে পারছি, 30 দিনের পরে গেলে তার আগে হচ্ছে আমার বাসা থেকে পাখিগুলো সেল হয়ে যায়। 30-32 দিন বয়সের পরে যে বাচ্চাগুলো সেল হয়ে যায়, এই আগের বারের যে বাচ্চাগুলো সেইটা সর্বোচ্চ আমি 35 দিন 36 দিন পর্যন্ত রাখছিলাম, তাও ডিমে আসেনি। কিন্তু এই বাচ্চাগুলো মাত্র 32 দিন বয়সে, দেখেন আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। কিন্তু এইখানে আবার একটা কথা আছে যে কিছু কিছু বাচ্চার 8টা 10টা বাচ্চা দেখতেছি গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আমার মনে হয় যে ওদের ভিতরে যে কোনো দুইটা পাখিতে এরকম ডিম পারছে। তো মাত্র 32 দিনে এইটা তো আমার একদম কল্পনারও বাইরে। আমি ভাবছি যে 35-36 দিনে আমি হয়তো ডিম পাবো, যেহেতু আমার কাছ থেকে যারা আগে পাখি নিছে তারাও 36, 37, 38 দিনে ডিম পাইছে। সেই হিসেবে আমি চিন্তা ভাবনা করছি যে আমিও 36-37 দিনে হয়তো ডিম পাবো ইনশাল্লাহ এদের থেকে। কিন্তু মাত্র যে 32 দিন বয়সে এদের থেকে ডিম পাওয়া শুরু করবো এইটা কখনো কল্পনাও করিনি। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং আপনাদের পাখিগুলো কতদিন বয়স থেকে আপনি ডিম পাওয়া শুরু করছেন সেটা কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।